গাজীপুরের শ্রীপুর মাওনা ইউনিয়ন ভারতপা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিতে ফুলানির ছিট ক্রিকেট টুর্নামেন্ট 2025 অনুষ্ঠিত। গাজীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ সুলতান মাহমুদের পাঠানো তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। ফুলানির ছিট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের আহ্বায়ক মোহাম্মদ আবু হানিফের সঞ্চালনায় মাওনা ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম বিজয়ের সভাপতিত্বে উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন শ্রীপুর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলমগীর হোসেন MSS। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন মাওনা ইউনিয়ন ওলামা দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ওবায়দুর রহমান। উক্ত খেলায় সোনার বাংলাকে হারিয়ে অপরূপ বাংলা 6 উইকেটে জয়লাভ করে। টার্গেট ছিল 145 রানের।
তাদের ধন্যবাদ জানাই এবং খেলোয়াড়বৃন্দ আছে।
সাবাস ফিল্ডিং, নাহিদ রানা সুন্দর ফিল্ডিং করলেন। ইতিমধ্যে উপস্থিত আছেন 4 নং ওয়ার্ড ছাত্র দলের সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ চান মিয়া, তার আসন গ্রহণ করার জন্য তাকে অনুরোধ জানাচ্ছি।
একটা সুন্দর চমৎকার দৃষ্টিনন্দন খেলা চলতেছে। ক্রিকেট খেলাটা বরাবরই আমাদের বাঙালিদের।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতিতে ফুলানির ছিট কর্তৃক আয়োজিত যুব সমাজের
গাজীপুর 3 আসনের আমাদের অভিভাবক ডক্টর রফিকুল ইসলাম স্যার, তার জন্য দোয়া চাই এবং তার মনোনীত পেয়ে আমাদের মাঝে গাজীপুরকে অলঙ্কৃত করা তার জন্য দোয়া চাই। বেগম খালেদা জিয়া লন্ডনে আছে চিকিৎসার জন্য, যাতে তিনি আমাদের মাঝে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে, সে আহ্বান রাখছি। এবং যারা এই অনুষ্ঠান অক্লান্ত পরিশ্রম করে আমাদের উপহার দিয়েছে তাদের ধন্যবাদ জানাই।